আসসালামু আলাইকুম। আমরা এখন দেখাবো গ্রানাইটের সার্ভো ব্র্যান্ডের, এটা হচ্ছে তুর্কির ব্র্যান্ড, তুর্কির ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটির চুলা। আমাদেরকে এখন চুলা ব্যাপারে বিস্তারিত বলবে আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি এখন দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং নামি দামি একটি ব্র্যান্ড এবং মেড ইন তুর্কির কিছু চুলা কালেকশন। আমরা অনেকে অনেক রকমের চুলা ব্যবহার করে থাকি। আপনার অনেকের অনেক কমপ্লেন বা অটো নষ্ট হয়ে যায়, আপনার চুলার ভিতরে পানি ঢুকে যায়, আপনার চুলার ভিতরে পানি ঢুকে আপনার ভিতরে বডি নষ্ট হয়ে যায়, বার্নার নষ্ট হয়ে যায়, আপনার আগুনটা আগুনের তাপটা আপনার বাইরে চলে যায়, এ ধরনের অনেক কমপ্লেন রয়েছে। সেইগুলো কমপ্লেন আসলে মূলত মাথায় রেখে আমরা এই মেড ইন তুর্কি ব্র্যান্ডের সার্ভো ব্র্যান্ডের এই চুলাটি আমরা আপনার জন্য আনছি। খুবই মানসম্মত এবং খুবই কোয়ালিটিফুল এবং মানে আমি মনে করি যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটি চুলা হতে পারে আপনাদের জন্য। আমি প্রথমত আপনাকে যেটা নিয়ে আলোচনা করি, প্রথমে যে প্রবলেমটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ফেস করি সেটা হলো, অনেকে প্রবলেম বলে কি আপনার চুলা যখন রান্না করেন সেক্ষেত্রে কি হয়, আপনার এই চারপাশে কাভারগুলো থাকে না। যেমন এসব নর্মাল চুলাগুলোতে দেখেন, সামান্য নর্মাল চুলাকে দেখতে পারতেছেন চারপাশে কোনো কাভার নেই। সেক্ষেত্রে কি সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে প্রাথমিক যে সমস্যাটা হয় সেটা হলো আপনি যখন রান্না করেন বা পাতিল বসান, পাতিল বসালে কিন্তু আপনার আগুনটা কিন্তু ছড়ায় যায়। সেক্ষেত্রে ছড়ানোর ক্ষেত্রে আপনার তাপগুলো এদিক দিয়ে এদিক দিয়ে চারপাশ দিয়ে বের হয়ে যাওয়া বের হয়ে যায়। এ ধরনের প্রবলেম আমাদের কাছে কাস্টমার করে। সেজন্য এসব কথা মাথায় রেখে আমরা এই তুর্কি ব্র্যান্ডের চুলাটা নিয়ে আসলাম। আপনি দেখতে পারতেছেন চারপাশে কিন্তু কাভার করা, চারপাশে কিন্তু কাভার করা। আপনি যদি পাতিলটা বসান সেক্ষেত্রে কিছু ফ্যাসিলিটি পাবেন, কাভারের কারণে সবচেয়ে বড় ফ্যাসিলিটি পাবেন। যখন আপনার আগুনটা ছড়াবে, আগুনটার তাপটা কিন্তু বাইরে যাবে না, আগুনটা পরিপূর্ণভাবে আপনার বার্নারের ভিতরে থাকবে। আর বার্নারের ভিতরে যখন আপনার আগুনটা থাকবে সেক্ষেত্রে পরিপূর্ণ তাপটা আপনি কিন্তু চুলাতে পাবেন। আর দ্বিতীয়ত প্রবলেম যে হয়, হ্যাঁ আপনি পাতিলে পুরোপুরি তাপটা পাবেন।
পাতিলে পাবেন পরিপূর্ণ
আর দ্বিতীয় একটা প্রবলেম হলো, অনেকে বলে যে আপনার ভিতর বার্নারের ভিতরে ভাতের মার পানিটা ঢুকে যায়, সে ধরনের প্রবলেম অনেকে বলছে এবং অনেকে এই ধরনের কমপ্লেনও দিয়েছে। সেজন্য আমরা এই জিনিসটাও মাথায় রেখেছি। সেই জিনিসটা যেমন আপনি আপনাকে দেখায় উঠায় একটু কাছে না দেখেন ভাইয়া, এটা হলো ওয়াটারপ্রুফ বার্নার। অনেকে প্রশ্ন করতে পারেন যে বার্নার কীভাবে ওয়াটারপ্রুফ হয়, বার্নার কীভাবে ওয়াটারপ্রুফ হয় সেটা আমি আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন, এটা হলো একটি ফুটা আছে যেটা দিয়ে আপনার গ্যাসটা বের হবে, গ্যাসটা বের হবে এটার জন্য যে মাঝখানে যে লফটা রয়েছে এটার জন্য আপনার এই এই ছিদ্রটা রয়েছে এই পাশে গ্যাসটা বের হওয়ার জন্য। এর পাশে যে একটা ছিদ্র দেখতে পারতেছেন এটা হলো এই চারপাশে কাভারের জন্য, চারপাশে কাভারের জন্য এটা হলো এই ছিদ্রটা। এখন আপনি একটু খেয়াল করেন, যদি আমি বার্নারটা বসাই দিই সেক্ষেত্রে কি হচ্ছে, এই দুইটা লকেই বা ছিদ্রই বন্ধ হয়ে যাচ্ছে। এখন যদি আপনি পানিও ঢেলেন বা ভাতের মারও পড়ে যায় সেক্ষেত্রে কি হবে, ভিতরে ঢোকার কোনো চান্স থাকবে না। প্লাস হলো আপনার চারপাশে পড়ে থাকলে আপনার রান্না শেষ হয়ে গেলে ঠান্ডা হলে সুন্দর করে এটা উঠে সুন্দর করে মুছে ফেলতে পারলেই আপনার চুলা সবসময় নতুন এবং স্বাচ্ছন্দ্য পরিষ্কার থাকবে। আর এটা হলো ওয়াটারপ্রুফ বার্নার। আর এটা আরও একটা ফ্যাসিলিটি হলো, অনেকে বলে যে আমার বার্নারটা পুড়তে পুড়তে ব্যাকা হয়ে যায় বা আমার নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, এ ধরনের প্রবলেম অনেকে বলে। যেমন আমি আপনাকে একটা বার্নার দেখাই, তাহলে আপনার অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারবেন সমস্যাটা কোন জায়গায় হয়।
ভাইয়া যেটা বুঝাইতে চাইতেছে যে অন্যান্য বার্নারগুলো যেভাবে বেঁকা হয় এটা সেভাবে বেঁকা টেকা হবে না, খুব উন্নত মানের বার্নার।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা যেমন সোজা সোজা শুধু উঠে চলে আসে, এই যে একটা পার্ট উঠে চলে আসলো, এই একটা পার্ট উঠে চলে আসলো, এই একটা পার্ট রয়ে গেল, তিনটা পার্ট কিন্তু আলাদা আলাদা রয়ে গেছে, কিন্তু এটা পুরোটা একটা পার্ট দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু একটা পার্ট। একটা পার্ট মানে হলো আপনার এই বার্নারটা কখনোই কালো হবে না, কখনো ব্যাকা হবে না, কোনো রকম কোনো প্রবলেম আপনাকে এই বার্নার দিবে না। দ্বিতীয় ফ্যাসিলিটি হলো এই, প্রথমত হলো আপনার ওয়াটারপ্রুফ বার্নার, দ্বিতীয়ত হলো আপনার বার্নার কখনো নষ্ট হবে না, ব্যাকা হবে না, আপনার এটা বার্নারে খুবই লংজিভিটি পাবেন। আশা করি যে কদিন আপনার চুলা ব্যবহার করবেন সে কদিন আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে বার্নারটা দিয়ে আপনার চুলাটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় প্রবলেম,
আর আমরা তো চুলা কয়েকদিনের জন্য নিব না, কয়েক বছর বলেন যে কয়েক বছর,
হ্যাঁ অবশ্যই আমি কয়েকদিন বলতে কয়েক বছর বুঝেছি, কারণ চুলা তো প্রতিদিন জিনিস কেনা জিনিস না যে আপনি চাইলেন আজকে একটা কিনলেন কালকে একটা কিনলেন, এমন না। চুলা তো কাপড় চোপড়ের মতো না যে আমি আজকে এটা ভালো লাগতেছে আমি ওইটা কিনবো, কালকে এটা ভালো লাগতেছে ওইটা কিনবো, এমন না। চুলা কিনতে হলে
হ্যাঁ কয়েক বছর আপনার যাবে চুলাটা। এবং আপনার আরেকটা, আপনার যেটা বলতে আরেকটা ভুল হয়ে গেছে আমাদের এখানে, যখন মাছ ভাতের মাঠটা পড়ে অনেকে মাঠটা আপনার ডাইরেক্টলি ফাঁকাটা থাকে উপরে, যেমন এই যে কিছু বানারটা থাকে, এগুলো বানারটার ফাঁকা উপরে উপরে থাকার কারণে এই ফাঁকা ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন আপনার এটা।
হ্যাঁ আপনার একটা দারুণ একটা কথা বলছেন, এটা হলো আমি আপনাকে দেখাই। অনেক বার্নার দেখবেন সরাসরি কিন্তু আপনার ছিদ্র উপরে থাকে, এটার সমস্যার সমাধান নিয়েও আমরা আসছি। যা সমস্যার সমাধান দেখেন আপনি দেখতে পারতেছেন, যখন আপনার বার্নারটা রাখতেছি কোনো ছিদ্র কিন্তু উপরে নাই, প্রত্যেকটা ছিদ্র কিন্তু পাশে, দেখতে কিন্তু পাশে, পাশের ছিদ্রের উপরে কিন্তু একটা আলাদা আবরণ দেওয়া আছে, আলাদা একটা অংশ বাইর করে দেওয়া আছে, যাতে আপনার ভাতের মার দুধ টুধ কোনো কিছু পড়লে আপনার ছিদ্রগুলোতে কখনো ব্লক না হয়ে যায়।
হ্যাঁ, উপরে থেকে দেখলে কোনো ছিদ্রই নাই। জি, ওয়াও, ক্যাপ, এক কথায় ক্যাপ।
তবে হ্যাঁ, এর মানে এই না আপনি পরিষ্কার করবেন না, অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার যত বেশি রাখবেন আপনার চুলা তত বেশি লংজিভিটি হবে। আর আপনারা যে দেখতে পারতেছেন দুটা কাঠি, আপনারা প্রশ্ন করতে পারেন এই দুটাগুলো কাঠি কাজ কি। প্রথমত আপনি যে কাঠিটা দেখতেছেন গোল্ডেন এবং সাদা কালারের যে মিশ্রণে যে কাঠিটা রয়েছে, এই জন্য আপনার অটো ইন্ডাকশনের জন্য। অনেকে পাশের সুইচের চুলা ইউজ করে থাকেন, তারা এই পাশ থেকে ঘোরালে আগুনটা এই জায়গা থেকে এ পর্যন্ত আসে, সেজন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার অটোটা নষ্ট হয়ে যায় বা অটো ঠিক মতো কাজ করে না বা আপনার প্রবলেম হয় অনেক ধরনের। সেজন্য প্রবলেমের সমস্যার সমাধান নিয়েই আপনার এই কাঠটা যদি আপনার পাশাপাশি থাকে সেক্ষেত্রে আপনার এক চান্সে আগুন ধরে যাবে। দ্বিতীয় যে কাঠটা দেখতে পারতেছেন সেটা হলো অনেকে দেখা গেল আমরা ভাতের মার ভাত বসায় দিয়ে অনেক জায়গায় চলে যায়, সেক্ষেত্রে কি হয় আপনার ভাতের মার উতলায় পরে আপনার চুলা নষ্ট হয় বা গ্যাস মানে বন্ধ হয়ে যায়, এই ধরনের প্রবলেম হতে।
হ্যাঁ, এটা আমি রান্না করি তো মাঝে মাঝে আমার এটা খুব বেশি হয়, দেখা যায় গ্যাসটা বন্ধ হয়ে গেছে, যায় নাই, তবে চুলাটা বন্ধ হয়ে অফ হয়ে রয়েছে, তাতে আমার গ্যাস খরচটা ফাও ফাও হয়।
হ্যাঁ সেক্ষেত্রে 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 এই ধরনের প্রবলেমটা অনেকের হয়, সেজন্য আলাদা একটা ইগনিশন রয়েছে, সেটা হলো অটো সেফটি রেগুলেটর বা এটাকে হয় অটো গ্যাস সেন্সর বা অটো লক। আপনি যদি ভাতের মার বা দুধ যদি বেশি পরিমাণে পড়ে সেক্ষেত্রে কি হবে আপনার এই চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার চুলা বন্ধ হয়ে যাবে এবং গ্যাসটাও বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে আপনার সেফটিটা একটু বেড়ে গেল। আর আর এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো এটার আগুনটা হবে সম্পূর্ণ নীল এবং তাপটা পাবেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি তাপ পাবেন। এটা তাপটা খুবই বেশি। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আগুনটা এগুলো কেমন আসে? হ্যাঁ, আগুনটা দেখা যাবে পরিমাণে কম, কিন্তু তাপটা হবে অনেক বেশি। আপনি যেমন নর্মাল চুলাগুলোতে দেখা যায় অনেক এই পরিমাণ আগুন উঠে আসে, আপনার আগুনটা এই পরিমাণ উঠে আসে, সেক্ষেত্রে দেখা যেতে পারে।
আমরা আপনাদের আপনাদের আরো বিভিন্ন ভিডিওতে দেখছি, আমরা আপনাদের আরো বিভিন্ন ভিডিও দেখছি, আগুনের তাপ কম থাকলেও দেখা যায় আপনার তিন চার হাত উপরে থেকে এরকম কাগজটা ধরে আপনারা দেখাই দেন যে ওখানে আগুনটা জ্বলে ওঠে, সেটা কিভাবে হয়? এটা কি নীল আগুনের কারণে দেখা যায় না এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ আপনি যে প্রশ্নটা করছেন সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি ওই পয়েন্টে আসতাম। আপনি অনেকে দেখা যায় নর্মাল চুলা এই পরিমাণ আগুন ওঠে, কিন্তু রান্না করতে অনেক পরিমাণ সময় লাগে।
আগুন
আর আমার গ্যাসের চুলাটায় খুবই মানসম্মত এবং কখনোই আশা করি কখনোই কালি উঠবে না, এবং আপনার আগুনের তাপটা পাবেন পরিপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট আগুনের তাপটা অ্যাকুরেট, আপনার যেটা প্রয়োজন তার চেয়ে আশা করি বেশি পাবেন। কারণ হলো এটা আগুনটা এই পরিমাণে উঠবে এবং আগুনটা হবে সম্পূর্ণ নীল। আপনি যদি এই তাপটা পরে আপনার যাচাই করতে চান বা আপনি ইয়ে করতে চান, সেক্ষেত্রে আপনি এই থেকে এক হাত উপরে একটা কাগজ রাখবেন, দেখবেন আপনার এক হাত উপরে কাগজ রাখার পরও কাগজটা এতটুকু গ্যাপ থাকার পরও কাগজটা কিন্তু আগুন ধরে যাবে আপনার।
অর্থাৎ আপনি দেখবেন আগুন নাই, তবে দেখবেন আসলে আগুন আছে, আপনি দেখতে পাবেন না কি আগুনটা নীল থাকার কারণে অনেক সময় দেখা যায় না, তবে তাপটা থাকবে একদম হান্ড্রেডে হান্ড্রেডে হাই পাওয়ারে তাপ থাকবে। এবং রান্নাটা আমি জানি এই চুলাতে খুব তাড়াতাড়ি দ্রুত রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকে রান্না দেরি হয় বা অনেকের অফিসের সময় তাড়াহুড়া করে রান্না করতে হয়, তাদের জন্য এসব চুলা আসলে খুব মানসম্মত একটা চুলা হবে, কারণ তাদের রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং অফিসের সময়টাও তারা এক রুটে যেতে পারবে। আর যারা আপনার এখন বর্তমানে সিলিন্ডার আছে, যারা এখন সিলিন্ডার ব্যবহার করে থাকেন, তাদের জন্য হলো এটা সবচেয়ে উপযোগী একটি চুলা, কারণ সিলিন্ডার রান্না করতে গেলে অনেক সময় অনেক সময় লাগে এবং গ্যাস সাশ্রয় হয় বা অনেকে গ্যাস পরিমাণ যে পরিমাণ দাম বাড়তি, সেক্ষেত্রে দেখা গেল অনেক টাকা আপনাকে গ্যাসের পিছনে ব্যয় করতে হয়। আমি আশা করি আপনাদের এই ধরনের চুলাগুলো নিয়ে থাকেন বা ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনার গ্যাসটা অর্ধেকের চাইতে কমে আসবে এবং আপনার খরচটাও কমে আসবে, আপনার গ্যাসটাও সাশ্রয় হবে। আর আপনার এই তিনটা চুলার একটা সুবিধা হলো, আপনি যখন অনেকে অফিস টাইম বা অনেকে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য অনেকে ছোটোখাটো জিনিস করতে হয় বা ছোটোখাটো বানাতে হয়, সেক্ষেত্রে আপনি দুইটা রান্না বসায় দিয়া ছোটোখাটো বাচ্চার জন্য একটা ডিম রোস্ট করলেন বা একটা রুটি বানালেন বা একটা কোনো সামনে করতে চাইলে সাথে সাথে আপনার তিনটা কাজ আপনাকে একসাথে করতে পারবেন, আলাদা আলাদা।